সো হ্যালো বন্ধুরা, আমি সৌরভ। আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করবে, একটা লাইক একটা কমেন্ট করে দেবে। চলো ভিডিওটা চালু করা যাক। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। এবছর থিম করছে নালিকুল চোয়ালপাড়া স্বামীনারায়ণ মন্দির। চলো ভিডিওটা চালু করা যাক। লাইক ফলো শেয়ার করে দেবে সবাইকে।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে যার বাদিকে আসবেন। মাতৃ আরাধনা চলছে আজকে সপ্তমী, শুভ সপ্তমী। এই সন্ধ্যায় আপনাদের কাছে আমাদের বারবার করে অনুরোধ, আপনারা যে যার বাদিকে আস্তে আস্তে করে এগিয়ে আসুন। আমাদের
নিচে গিয়ে প্যান্ডেলটা উপর দিকে দেবে, প্যান্ডেলটা উপর দিকে দেবে।